কিরে ভাই, তো বাচ্চা কান সাব্বির ভাই বাচ্চা তো ভাই,
বাসাতে পালে আসিছি।
বাসা থেকে পালায় আসছো?
হ্যাঁ
তুমি এখানে শুয়ে আছো কেন? একটা বাচ্চা বাসা থেকে পালাইছে, ও এখন যে বাসায় যাবে যাইতে পারতেছে না এবং শীতের পোশাকও নাই। তুমি এটা পরো, দেখি তোমার জন্য কোনো কিছু ব্যবস্থা করতে পারি কিনা। তোমাকে অত্যাচার করে তুমি, তাই তুমি পালায় আসছো বাসা থেকে।
হ্যাঁ
রাত একটা তিপ্পান্ন মিনিট, রাত একটা তিপ্পান্ন মিনিট বাজে ঘড়িতে এখন।
কয়টা?
মানুষ কতটা অসহায় হইলে মানুষ এভাবে থাকতে পারে।
ভাইয়া এ কাঁপতিছে আসলে।
সৎমা এত খারাপ হয় কিভাবে? একটা ছেলের এইভাবে অত্যাচার করছে, ছেলেটা বাসা থেকে পালায় চলে আসছে।
আমি ভাইয়া
রাত একটার সময় ছেলেটা এখানে শুয়ে আছে। আহা, কিরে ভাই, তো বাচ্চা কান সাব্বির ভাই বাচ্চা তো, কি ব্যাপার? কি ভাই সাব্বির ভাই কাঁপতাছে? নামেন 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 নামেন। কি রে ভাই কথা বলবো? ভাইয়া আসসালামু আলাইকুম। ভাই কি ব্যাপার, তুমি কে এখানে শুয়ে আছো কেন?
ভাই, আমি বাসাতে পালে এসেছি ভাই, বাসাতে পালে আসিছি,
হ্যাঁ
বুঝতে পারি নাই।
বুঝতে পারি কি
বাসাতে পালে আসিছি।
বাসা থেকে পালায় আসছো?
হ্যাঁ,
তুমি এখানে শুয়ে আছো কেন?
আমি পড়ে যাচ্ছি বাসাতে,
এই আল্লাহ, শীতের পোশাক কই তোমার? কাঁপতেছো শীতে
শীতে পোশাক নাই,
কেন?
টেকা নাই, টেকা নাই।
হ্যাঁ দেখি একটু উঠো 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 উঠো, কথা বলি তো। এখানে বসো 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 বসো। তোমার নাম কি?
আমার নাম জামিন।
জামিল।
হুম
বাসা কোথায়? তাই তুমি পালাই আসছো এখান থেকে, বাসা থেকে?
হুম হুম হুম।
ভাই এতটুকু একটা বাচ্চা বাসা থেকে পালাইছে, তুমি বাসা কোথায়? চলো তাহলে বাসায় নামাই দিই, চিনতে পারবা?
আমি ভাষা চিনতে পারছি না ভাই, চিনতে পারছি না।
হ্যাঁ চিনতে পারতেছো না বাসা?
না,
মানে তুমি বাসা থেকে পালায় আসছো কখন, রাত্রে না দিনে আসছো?
রাইতে।
রাতে আসছো?
হুম না।
আচ্ছা বাসা আর চিনতে পারতেছো না, তুমি এখানে শুয়ে আছো কেন?
হুম
তুমি কারো বাসায় বা কোনো জায়গাতে শুয়ে থাকতে পারো নি?
না, কেউ জায়গা দিচ্ছে না, কেউ জায়গা দিচ্ছে না।
হ্যাঁ কেউ জায়গা দিতেছে না কেন?
না।
তুমি বল বলনি যে আমি বাসা থেকে পালাইছি, আমাকে হচ্ছে জায়গা দেন, বা তুমি বাসায় যাবা, বাসায় তোমার বাসায় কারো নাম্বার আছে তোমার কাছে?
না, নাম্বার নাই।
নাম্বার নাই?
না।
আরে দেখেন এতটুকু একটা বাচ্চা বাসা থেকে পালাইছে, ও এখন যে বাসায় যাবে যাইতে পারতেছে না এবং শীতের পোশাকও নাই, কিভাবে কাঁপতাছে, স্যান্ডেল মাথায় দিয়ে শুয়ে আছে। আল্লাহ, মানুষ কতটা অসহায় হইলে এরকম একটা শীতের সময়, এত কনকন একটা শীতে, আমি জ্যাকেট গায়ে দিয়ে আছি, থাকতে পারতেছি না, বাচ্চারা কিভাবে কাঁপতেছে। আহারে। আচ্ছা
তোমার বাসা কোথায়?
বাসা।
তুমি পালাই আসছো বাসা থেকে?
হ্যাঁ।
আরে ভাইয়া শীতে কাঁপতেছে তো।
সাব্বির ভাই, কতটা অসহায় হলে মানুষ এরকম হইতে পারে দেখেন, এইভাবে শুয়ে।
তুমি শীতে পোশাক।
তোমার এখানে যে তুমি শুয়ে আছো, তোমার ভয় লাগতেছে না?
না, ভয় লাগছে না।
ভয় লাগছে না?
না।
আরে দেখেন কিভাবে কাঁপতেছে ভাইয়া। তো তুমি হচ্ছে মানে কোনোভাবেই বাসা চিনতে পারবে না যে কোথায় তোমার বাসা, কিন্তু তোমার বাসার এলাকার নাম
বাসা চিনি না ভাই। হ্যাঁ।
আরে ভাই
কিভাবে? তোমার শীতের পোশাক নাই?
শীত পোশাক নাই ভাই।
এই আল্লাহ, দেখেন এগুলো আবার ছিঁড়া। এই আল্লাহ, তোমার তো গেঞ্জিটাও ছিঁড়া।
হুম।
এই আল্লাহ, দেখেন কিভাবে কাঁপতেছে। দেখি সাব্বির ভাই, এখানে কাজ করতে হবে, ওকে ওকে তো একটু গরম করতে হবে।
ভাই
আমার মাপলাটা মাপলাটা খুলেন, মাপলাটা খুলেন, মাপলাটা খুলেন, পারলে জ্যাকেটটা খুলেন একটু, আমারটা খোলা একটু প্রবলেম।
শীতের জ্যাকেটটা। আচ্ছা
আপনার দেখি, তুমি এটা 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 মাথায় দাও, এটা মাথায় দাও, দাও আপাতত মাথায় দাও।
আপাতত তুমি জ্যাকেটটা পরো ভাইয়া,
দেখি জ্যাকেটটা দেন সাব্বির ভাই,
একটু ভাই।
আপাতত জ্যাকেটটা পরো। হ্যাঁ, কিভাবে কাঁপতাছে আল্লাহ, আমি এটা দেখে আমার প্রচুর পরিমাণে কষ্ট।
ভাই
মানুষ কতটা অসহায় হইলে এত কনকনে একটা শীতের ভিতরে এইভাবে খালি গায়ে রাস্তায় শুয়ে থাকতে পারে।
তুমি উঠো তো, তুমি একটু উঠো, তুমি একটু উঠো।
দেখি এটা পরো, তোমার গায়ে এটা যদিও হবে না, তুমি এটা পরো, দেখি তোমার জন্য কোনো কিছু ব্যবস্থা করতে পারি কিনা। পরছো ভাই?
হুম।
ঠান্ডা লাগতেছে আপনারে?
ভাই এমনি ঠান্ডা লাগতেছে না, অত ঠান্ডা লাগতেছে না,
সাব্বির ভাই কি ঠান্ডা লাগতেছে? একটু একটু কষ্ট করে থাকেন ভাই, আমরা যেহেতু একজন গরিব ছেলে, দেখেন তাও কাঁপুনি থামতেছে না বাবা।
কাঁপতেছে।
আহারে আরে মানুষ কতটা অসহায় হইলে এরকম হইতে পারে।
তুমি স্যান্ডেল পরো, তুমি স্যান্ডেলটা পরো, স্যান্ডেলটা পরো তুমি।
স্যান্ডেল পরো, স্যান্ডেল, এখানে বসো তো, এখানে বসো, এখানে বসো। এখন এখন তোমার নাম কি?
আমার নাম জামিন।
জামিল।
হুম।
তুমি বাসা থেকে কেন পালাইছো বাবা?
আমার বাসাতে তাড়া দিছে।
তোমার বাসা থেকে তাড়াই দিছে?
হুম।
তোমার আব্বু কি করে?
আব্বু নাই, আব্বু মারা গেছে।
তোমার আব্বু নাই?
না।
আরে ভাইয়া তুমি এতিম। ভাইয়া, সাব্বির ভাই এতিম ছেলে।
ভাই আমি
তুমি এতিম ভাইয়া, খুবই কষ্ট
হুম।
ভাইয়া শীতে কাঁপতেছে,
লাগলো। একজন এতিম ছেলে দেখেন শীতের মধ্যে কতটা কষ্ট করে এরকম একটা জায়গায় বসে আছে, শুয়েছিল। নাই কোনো জায়গা, বাসা নাই, ঘর নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, বাচ্চাটা এভাবে এখানে শুয়ে আছে।
তো তোমার কে তাড়াই দিছে
আরে মানুষ কতটা অসহায়, কতটা নিষ্ঠুর। কেন বাসা থেকে তাড়াই দিছে কেন ভাইয়া?
আমার বাসাতে দেখতে পারে না।
কে দেখতে পারে না?
আমার মা।
তোমার মা দেখতে পারে না, তাই তোমার তাড়াই দিছে?
হুম। হুম।
তোমার নিজের মা তো, তাই না?
না, সৎ না।
তোমার সৎ মা?
হুম।
ভাইয়া? আরে ভাইয়া
আহা, এখানে তাহলে এই কাহিনী। তাহলে তুমি তোমার যদি বাসায় তোমাকে নিয়ে যায়, তুমি চিনতে পারবে না বাসা?
আচ্ছা ভাইয়া তোমার
না।
চিনতে পারবে না? দেখি তুমি তুমি একটা কাজ করো, তুমি সুন্দর করে বসো, তুমি কাঁপতাছো শীতে, এদিকে মাটিতে বসো, হ্যাঁ বসো। শীতে কাঁপ দেখি, এমকো এমকো বসো। ছেলেটা কাঁপতাছে শীতে, আহারে এতটুকু একটা বাচ্চা দেখেন এভাবে এখানে। সুন্দর করে বসো না, কাঁপতেছো কেন? তোমার তো জ্যাকেট দিয়েছি, তোমার তো কাঁপার কথা না। তোমার যদি বাসায় নিয়ে যায় তুমি চিনতে পারবে না? না চিনতে পারবে না?
না না,
মানে তোমার সৎ মা তোমাকে বাসা থেকে তাড়াই দিছে নাকি তুমি পালায় আসছো?
আমি পালে আছি।
মানে তোমাকে অত্যাচার করে তুমি, তাই তুমি পালায় আসছো বাসা থেকে?
আহ
আরে সৎ মা যে এত খারাপ হয় আমার আগে জানা ছিল না। এতটুকু একটা বাচ্চা, তাকে বাসা থেকে কেমনে তাড়াই দিতে পারে? একটা বাচ্চা দেখেন, এদিকে জঙ্গল এদিকে জঙ্গল, রাস্তাটা একদম শুনশান, একটা মানুষ নাই। এখন রাত বাজে কত? আমি যদি আপনাদের দেখাই যে এখন রাত কয়টা বাজে। আমার গাড়ির চাবি কই?
চাবিটা ভাই এই যে জ্যাকেটের পকেটে আছে, জ্যাকেটের পকেটে, জ্যাকেটের পকেটে, আমার জ্যাকেটের পকেটে।
জ্যাকেটের পকেটে।
আপনি আমার দিয়েছিলেন। আর তুমি কি সত্যি তোমার কিছু নাই? শীতের পোশাক নাই?
না, শীত পোশাক নাই।
দেখি চাবিটা দেন।
শীতের পোশাক নাই? তুমি কখন পালাইছিলে বাসা থেকে?
যাইতে ভাই।
রাতে?
হ্যাঁ আমার চাবিটা দেন একটু।
ভাইয়া
আমি আপনারা যদি দেখাই যে এখন রাত কয়টা বাজে, একটা মানুষ নাই রাস্তাতে। এখন ঘড়িতে টাইম বাজে দেখেন রাত একটা তিপ্পান্ন মিনিট।
কয়টা?
রাত একটা তিপ্পান্ন মিনিট বাজে ঘড়িতে এখন। একটা মানুষ নাই রাস্তাতে। এই একটা বাচ্চা এখানে একটা নির্জন জায়গা, নির্জন একটা ফাঁকা জায়গাতে শীতের মধ্যে খালি গায়ে বলা চলে, একটা জামা গায়ে দিয়ে শীতের মধ্যে শুয়ে আছে।
শুনশান রাস্তা
আরে মানুষ কতটা অসহায় হইলে মানুষ এভাবে থাকতে পারে।
ভাইয়া, এ কাঁপতেছে আসলে।
সৎমা এত খারাপ হয় কিভাবে? একটা ছেলের এভাবে অত্যাচার করছে, ছেলেটা বাসা থেকে পালায় চলে আসছে, রাত একটার সময় ছেলেটা এখানে শুয়ে আছে।
আমি ভাইয়া,
আহা ভাই, সাবির ভাই একটা কাজ করেন ভাই, ওর জন্য একটা কিছু একটা ব্যবস্থা করেন আপনি। আমি আপনার টাকা দিতেছি, আপনি জাস্ট বাজারে যাবেন। আমাদের ওই যে সুপার সিটি শপিং মল আছে না, অল টাইম খোলা থাকে।
হুম
আমরা এর আগেও একটা বাচ্চার এরকমভাবে পাইছিলাম রাস্তাতে, ওই ওরে ওখান থেকে আমরা শপিং করে দিছিলাম। আপনি জাস্ট এখান থেকে মনে হয় পাঁচ ছয় পাঁচ কিলোর মতো হবে। আমি যতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকা লাগে আমি একা দাঁড়িয়ে থাকবো।
হুম দোকান খোলা আছে হয়তো, দোকান খোলা আছে, আমি দেখলাম একটা।
হ্যাঁ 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 সিটি সিটি ওই যে সুপার সিটি শপিং মল যেটা আছে ওটা খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি তোমার যদি আমার মানিব্যাগ দিয়ে পুরা টাকা দিয়েও যদি এখন তোমার একটা শীতের পোশাক কিনে দিতে পারি, এটা আমার জন্য অনেক কিছু হবে। আমি মানে কিভাবে তোমারে বুঝাই, খুবই কষ্ট লাগতেছে ভাইয়া তোমাকে দেখে। এছাড়া বাচ্চা কতটা অসহায় হলে এরকম এরকম এভাবে একা একা শীতের মধ্যে রাস্তাতে শুয়ে থাকতে পারে। আহারে কতই না কষ্ট। সাবির ভাই এখানে পাঁচশো আর এখানে ছয়শো, টোটাল এগারোশোর মতো টাকা আছে।
ভাই।
যদি না হয় আপনার কাছ থেকে দিবেন, আমি আপনার পরে দিয়ে দিব, ঠিক আছে? আর আপনার শীতের পোশাক নাই, আপনি প্রয়োজনে আমারটা নিয়ে যান। যান, আমি এখানে খালি গায়ে থাকতেছি, সমস্যা নাই। সাবির ভাই নেন, যান, একটু শর্ট, যত তাড়াতাড়ি পারেন আসবেন।
আচ্ছা
তুমি কোনো টেনশন করো না, হ্যাঁ তোমার কোনো ভয় নাই, আমরা তোমার সাথে আছি, বুঝতে পারলা?
হুম।
তুমি কোনো টেনশন করো না। দেখেন আরে ভাইয়া কতটা মায়াবী, কতটা কষ্ট লাগতেছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
ভাই যাবো আমি।
ভাই যান, একটু যান, তাড়াতাড়ি যান, যাই না আসেন, যান।
আরে কতটা কষ্ট লাগতেছে বাচ্চাটারে দেখে, কতটা মায়াবী। আশেপাশে একটা মানুষ নাই, কেউ নাই, এত রাত্রে বাচ্চাটা এখানে একা একা শুয়ে আছে। আরে মানুষ কতটা নিষ্ঠুর। ভাই আসছেন
ভাই আসছি, এত রাতে তো কোনো দোকান খোলা পাওয়া যাচ্ছিল না, এখানে পরে ভাই দোকান সন্ধান করে পাইছি অনেক কষ্ট করে, অনেক অনুরোধ বিনোদ করে।
কেন? সুপার সিটি ইয়া ওইটা তো খোলা থাকে সব সময়। দেখি দেখি, ওঠো তুমি, ওঠো উঠো উঠো উঠো।
ভাইয়া
তোমার এই এই একটা গেঞ্জি ছাড়া তোমার কোনো শীতের পোশাক নাই?
না।
আরে ভাইয়া, মানুষ কতটা অসহায় হলে দেখেন, একটা সামান্য একটা ইয়ে পরে থাকতে পারে। কই এটা দেখি দেন,
হ্যাঁ বাই করলাম। এত রাত্রে তো
ওরে পরাই দেন এটা,
দেখুন তো ভাই ঠিক আছে তো ভাই, এত রাতে তো কোনো দোকান পাচ্ছিলাম না, আর মেলাতেও পারছিলাম না, এত শীত।
এটা তো বড় হয়ে যাবে। দেখি গায়ে দাও তো, গায়ে দাও, সুন্দর করে গায়ে দাও, দাও গায়ে দাও। আরে তোমারে তুমি কারো কাছে যখন শীত, কোনো মানুষের কাছে শীতের পোশাক চাইলেও কি তোমার দেয় না একটা শীতের পোশাক কেউ?
না।
আরে দেখেন একটা এতটুকু একটা বাচ্চা এভাবে শীতের মধ্যে কষ্ট করতেছে, কেউ ওর একটা শীতের পোশাকও দেয় না। টুপিটা মাথায় দাও, চেনটা লাগাই দেন ভাই।
চিন্তা লাগাই দিই।
এখন সাব্বির ভাই কথা হচ্ছে, চেনটা লাগান আগে।
হ্যাঁ হ্যাঁ
কথা হচ্ছে বাচ্চাটারে আমি বললাম যে ওরে আমি আমরা নিয়ে যাই না, কি বলতেছেন?
হ্যাঁ, এত রাত্রে এখানে রাখা ঠিক হবে না,
ওরে সাব্বির ভাই শুনেন, ওরে আমরা হচ্ছে নিয়ে যাই, যা
ঠিক করো। অনেক সুন্দর লাগছে।
আপাতত এখন সুন্দর লাগতেছে। কাঁপুনিটা থামছে তো নাকি?
হুম।
হ্যাঁ
এখন তো কাঁপুনিটা থামছে, ভালো লাগতেছে না?
হুম।
আমাদের তাকাও, ভালো লাগতেছে না তোমার এখন?
আহা।
কাঁপুনিটা থামছে?
আহা।
আরে কতটা নিষ্পাপ মাসুম। তুমি আমাদের সাথে চলো, আমাদের না না তোমার ভয় নাই, আমরা তো আছি।
আর কোনো ক্ষয়ক্ষতি হবে না তো?
আরে ভাই বাচ্চা ভয় করতেছে, আমরা তোমার সাথে আছি, কোনো ভয় নাই।
ভয় পেও না।
আমরা সকালে তোমাকে তোমার বাসায় দেখি, তোমার আম্মু কেন তোমাকে নির্যাতন করে, কেন তোমাকে তোমার সাথে অত্যাচার করে, তুমি কেন বাসা থেকে পালাইলা, সবকিছু আমরা বিবেচনা করে তোমার বাসায় রেখে আসবো। তুমি তো বললা তোমার আমরা ওটা চিনি, জায়গাটা চিনি, আমরা ওখানে যাবো, তো তোমাকে তো অনেকে চিনে, তোমার খোঁজখবর নিয়ে তোমাকে আমরা বাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তুমি আমাদের সাথে থাকো, আমাদের সাথে চলো, আমাদের সাথে গেলে তুমি একদম সেফ, কোনো প্রবলেম হবে না, তুমি বিশ্বাস করো, ঠিক আছে?
হুম।
চলো। আচ্ছা ভাই চলেন, যাইতে চাইছে, রাজি হয়েছে।
আচ্ছা
আপনি একটা কাজ করেন, জ্যাকেটটা পরেন আপনি, আমারটা প্লিজ আমাকে দেন, তাহলে আমার কাছে শীত লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক শীত ভাই,
তুমি তুমি দাঁড়াও সাবির ভাই, আপনার গাড়িতে নেন, আমি পিছন দিয়ে যাচ্ছি।
তুমি তুমি দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুলেন দেখি, আমি দাঁড়ান, ইয়ে আছে, খুলে দিচ্ছি, বোতামটা খুলে দিচ্ছি।
হ্যাঁ, বোতামটা এদিকে আসো।
দাঁড়াও দাঁড়াও, আমরা এটা
তোমার আব্বু নাই?
আব্বু নাই ঘরে।
পরে, হ্যাঁ তোমার ওর আব্বু নাই, এতিম,
আব্বু নাই? তোমার তোমার আম তোমার আম্মায় তোমারে মারে,
হুম।
মারে অত্যাচার করে তাই তো?
অত্যাচার করে, তাই তো?
আচ্ছা আমরা সব দেখবো, কোনো বিষয় না। বেশি রাত হয়ে গেছে, বুঝতে পারছেন না, এখানে থাকা যাবে না তো।
এরে এরে কালকে একটা ব্যবস্থা করে
সাব্বির ভাই আসেন। হ্যাঁ আমরা সকালবেলা ব্যবস্থা করে দেবো। যান গাড়িতে উঠেন, গাড়ি গাড়ি ঘোড়ায় উঠে নেন। দেখেন এখন রাত বাজে দুইটা তিন মিনিট। বাচ্চাটা মানে আরে কতটা অসহায় হইলে।
জ্যাকেটের পকেটে গাড়ি টাকা আছে না?
আমার কই নাই তো, আপনারটা দেখেন। উঠো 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 ভাইয়া, ধরো ভালো করে ধরো, হ্যাঁ পিছন দিয়ে ধরো। সাব্বির ভাই ঘুরান, চলেন। কতটা মানুষ অসহায় হইলে এরকম এত রাত্রের বেলা। আসেন। শীত, প্রচুর শীত। তো আমরা হচ্ছে একটা মাহফিল শুনতে গেছিলাম, মাহফিল শুনে আমরা বাসায় যাচ্ছি। এই সময় আমাদের সাথে ঘটনা। তো বাসায় যাওয়ার পথে সাব্বির ভাইকে কখনো চিন্তা করতে পারছিলেন যে আজকে মাহফিল শুনে যাওয়ার সময় এরকম একটা ঘটনার সাথে আমরা পড়ে যাব? যান একটু জুড়ে যান, জুড়ে যান, জুড়ে যান, কুয়াশা পড়তেছে প্রচুর, জুড়ে যান।